তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ফ্যানটি দেখতে পাচ্ছেন, সেই জনি ফ্যান, অনেক দ্রুত যে ফ্যানটি চলে। তো এই ফ্যানটি অনেক দিন বয়স, প্রায় 8-9 বছর বয়স এই ফ্যানটির। তো এই ফ্যানটি এখন প্লাগ কারেন্টে দিলে ঠিক গন্ডারের চামড়ার মতন, আর এক গুলি করলে একদিন পরে যেন টের পায়। তো এই ফ্যানটিও হয়েছে তাই, কারেন্টে প্লাগ দিলে সুইচ দিলে ঘোরে না, বেশ অনেকক্ষণ পরে তারপরে এটি ঘোরা শুরু হয়। তো আমি ভাবলাম খুলে দেখি কি করা যায়। তারপর খুলে গত 2 দিন আগে খুলে এখানে তেল দিয়েছি। তবু প্রথম দিন ঘোরার পর দ্বিতীয় দিন দেখছি আবার একই অবস্থা। তো কি করা যায়, আজকে আবার সব খুলে দেখুন, সব খুলে ক্লিয়ার, সব খুলে তান্না বান্না করে ফেলেছি। ফেলার পরে এই যে এই মাথায় দেখি জাম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এই মাথায় এখানে জাম হয়ে গিয়েছে। এই জামটা কাটানোর জন্য এখানে একটু তেল দিলাম, মুছে তেল দিলাম। দেওয়ার পর দেখুন এটা এখন সম্পূর্ণ লুজ এবং খুব ভালোভাবেই ঘুরবে আশা করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই ফ্যান যদি এমন জ্যাম হয়ে থাকে এই জায়গায় আর এই জায়গায় তেল দিবেন, ইনশাল্লাহ ফ্যানটি ঘুরবে। আমি মিস্ত্রি না এই বিষয়ে, তবে নিজেরটা নিজে করার চেষ্টা করছি, কারণ ফ্যানটি ঘুরছে না, এই জন্য হয়তো মিস্ত্রি বাড়ি যেতে হতো। আমি না যেয়ে নিজেই খুলে এটা মুছে ঠিক করছি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।